আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? মেসেডোনিয়াতে এখন সকাল সাতটা বাজে। আমরা কাজে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। আমাদের ডিউটি টাইম হচ্ছে সাত ঘন্টা, সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত। সকাল সাতটা বাজে আমাদের গাড়ি আসে, আমরা গাড়িতে করে যাই। আমাদের কাজ শেষ হয় লাইক একটা থেকে দেড়টার মধ্যে। দেড়টার পরে আমাদের গাড়ি চলে আসে, আবার বাসায় ফিরতে ফিরতে দুইটা বাজে। তো এই হচ্ছে আমাদের ডিউটি টাইম। আবার হচ্ছে মেসেডোনিয়াতে সকল কোম্পানির ডিউটি টাইম কিন্তু এটা না, আমাদের সাত ঘন্টা, অনেকের নয় ঘন্টা, অনেকের আট ঘন্টা এরকম। আবার কিছু কিছু কনস্ট্রাকশনের কাজে দশ ঘন্টাও ডিউটি করা লাগে। আর হচ্ছে যদি আপনাদেরকে স্যালারির কথা বলি, বেতনের কথা বলি, তাহলে হচ্ছে কোম্পানি ভেদে, আপনাকে কোম্পানি ভেদে, আপনার কাজ ভেদে, আপনি skill worker or non skill worker, আপনি যদি কোনো কাজ শিখে আসেন, যেমন ম্যাসেডোনিয়াতে সবচেয়ে বেশি যে কাজগুলো চাহিদা সেটি হচ্ছে ওয়েল্ডার এবং মেকানিক, গাড়ির মেকানিক। আপনারা হয়তো জানেন যে ইউরোপে প্রচুর পরিমাণে গাড়ি, কার প্রচুর পরিমাণে। তো যেহেতু প্রচুর পরিমাণে গাড়ি আছে, সেহেতু গাড়িগুলো নষ্ট হয় স্বাভাবিকভাবেই, এবং সেগুলো ঠিক করার জন্য মেকানিক প্রয়োজন হয়। তো আপনারা যারা মেকানিক আছেন তারা চাইলে ইউরোপের বিভিন্ন দেশে আসতে পারেন, আপনাদের জন্য ভালো অপরচুনিটি আছে। আপনারা মাসে ক্ষেত্র বিশেষে দুই লাখ টাকার উপরে ইনকাম করতে পারবেন। এবং যারা ওয়েল্ডার আছেন তাদের জন্য ভালো ফ্যাসিলিটি আছে। এবং আদার্স যে কোনো স্কিল ওয়ার্কার, আপনি স্কিল ওয়ার্কার বলতে আপনার জন্য ভালো সুবিধা আছে। আর আপনি নন স্কিল ওয়ার্কার হলে আপনি চারশো থেকে পাঁচশো এরও বেশি ইনকাম করতে পারবেন না, ওভারটাইম করতে হবে বেশি টাকা ইনকাম করতে হলে। আমি অন্য একটা দিন একটা ভিডিও বানাবো যে কোন কাজে কেমন বেতন দেওয়া হয়, অথবা থাকা খাওয়ার পরিবেশ কেমন, কোম্পানি সব কিছু দেয় কিনা, মেনটেন করে কিনা, অথবা আপনারা আদার্স কোন বিষয় জানতে চান কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করা হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।